तो चलिए शुरू करते हैं।
चीन टपाक डम डम।
দিদিটাকে একটা ফোন করি।
Oh my God! Wow!
Hello, হ্যাঁ বলছি কি করছিস, ভালো আছিস?
अभी मजा आएगा ना भिड़ो।
আমি আর কি করে ভালো থাকবো বল, ওই তো বৌমা দাদু মারা গেছে, শ্রাদ্ধ বাড়িকে হাগা হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, আজকালকার বউদের কি আক্কেল, আমার বৌমাটার কি আক্কেল রে বাবা। নিজে দাদু মারা গেছে তো বল, কি সুন্দর সেজে গুজেছে, একদম সঙ্গে মতো সেজেছে, সেজে গুজে হেলে দুলে এরম গপ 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 করে খাচ্ছে, আর কি একটা লিপস্টিক পরেছে, একদম রক্তচোষার মতো লাগছে।
ये भगवान क्या जुल्म है।
আর এদিক ওদিক ঘুরছে, নাচছে, খাচ্ছে, একটুও কাঁদে না। আমার তো গিয়ে কি কষ্ট হচ্ছিল, আমি তো কি খানা খেদে এলাম। মা, আমার মামার ছেলে বলছিল আপনি নাকি শ্রাদ্ধ বাড়ি গিয়ে ব্যাগ থেকে জল বের করে চোখে ছিটিয়ে জল দিয়ে তারপর নাকি বাইরে কাঁদতে কাঁদতে গেছিলেন।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग।